এখানে একটা প্রশ্ন, কে এর কোন মানের জন্য x square minus six x plus k equal zero মূলদ্বয় সমান হবে? তো মূলদ্বয় সমান যদি হয় তাহলে দ্বিঘাত সমীকরণের যে নিশ্চয়ক আছে সেই নিশ্চয়কটা কি হবে? জিরো হবে। তো দেখো এখানে দ্বিঘাত সমীকরণে যদি আমি কম্পেয়ার করি a x square plus b x plus c, এটার সাথে যদি এটা কম্পেয়ার করি তাহলে এ ইকুয়াল হবে হচ্ছে ওয়ান, বি ইকুয়াল হবে মাইনাস সিক্স, সি ইকুয়াল হবে কে। তো যেহেতু নিশ্চয়ক জিরো অর্থাৎ ডি ইকুয়াল জিরো, ডি বলতে নিশ্চয়ককে বোঝানো হয়, b square minus four a c equal zero, মান বসাই যদি minus six square minus four into k into one equal zero, thirty six minus four k equal zero, তাহলে four k equal thirty six, তাহলে কে ইকুয়াল হবে নাইন। তাহলে কে এর মান যদি নাইন হয় তাহলে মূলদ্বয় সমান হবে।